আজকের সকালটা শুরু হয়েছিল ব্যালকনির নরম রোদে দাঁড়িয়ে বাড়ির গাছগুলোকে দেখে। সবুজ পাতার সেই শান্ত ভালো লাগার মাঝেই এক কাপ গরম চা আর সঙ্গে মুড়ির মোয়া আর আমার পছন্দের বিস্কুট। সিম্পল কিন্তু পারফেক্ট মর্নিং। তারপর রান্নাঘরে ঢুকে ব্রেকফাস্ট রেডি করা শুরু, রুটি আর তরকারি। রুটি বানানোর সময় আমার ছোট্ট মাম্মাটা আমার পাশে দাঁড়িয়ে ছোট ছোট হেল্প করে দিল। সকালের ক্লান্তিটা সাথে সাথেই মিলিয়ে গেল। ব্রেকফাস্ট শেষ হতেই শুরু হলো দুপুরের লাঞ্চের প্রস্তুতি। আজ বানালাম সবজিগুলো একটু মিক্স করে একটা হেলদি নিরামিষ তরকারি। ফুলকপি, কুমড়ো, শিম, ঝিঙে সব কিছু টুকটুক করে কেটে নিলাম। কড়াইতে মশলা ফোড়ন দিয়ে সবজিতে লবণ হলুদ দিয়ে ঢেকে দিলাম। ওটা নিজের মতো সেদ্ধ হতে দিলাম। এই ফাঁকে আমি করলাম শীতের সিজনের আমার ফেভারেট বেগুন পোড়া। চুলোর আগুনে বেগুনটা ভালো করে পোড়ানো, তারপর খোসা ছাড়িয়ে ধনে পাতা, পেঁয়াজ, লঙ্কা, সর্ষের তেল দিয়ে মেখে নিলাম। ঘরে শুধু আমিই বেগুন পোড়া খাই, তাই এটা যেন আমার ছোট্ট উইন্টার ট্রিট। এরই মধ্যে নিরামিষ তরকারিগুলো হয়ে গেল। ওপরে একটু ধনে পাতা ছিটিয়ে নামিয়ে নিলাম। আরেকটা কড়াইতে আলু, টমেটো, মশলা ভেজে তাড়াতাড়ি ডিমের অমলেট দিয়ে বানিয়ে ফেললাম ঝটপট লাঞ্চ। এভাবেই আমার আজকের রান্নাঘরের পুরো সকালটা কাটলো। গাছের সবুজ থেকে শুরু আর ঘরের গরম গরম রান্নার গন্ধে শেষ। আজকের গল্প এখানেই সমাপ্ত করলাম। ভালো থেকো তোমরা সবাই, আবার পরে গল্প হবে।